জীবন তার নিজস্ব গতিতে এগিয়ে যাচ্ছে। ঠিক বাইকের চাকা যেরকম সামনে এগোচ্ছে, আমার বা প্রতিটা মানুষের জীবনও ঠিক এভাবে এগোচ্ছে। যাই হোক, এখন আমার নতুন রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করলাম, ওনাকে পিক আপ করবো। আসসালামু আলাইকুম। জানি না জীবনের গন্তব্য কোথায় শেষ হবে, তবে এতটুকু জানি যতদিন নিঃশ্বাস ততদিন দায়িত্ব কাঁধে নিয়ে সামনে এগিয়ে যেতে হবে, বাধা বিপত্তি এড়িয়ে নিজেকে সামলে নিতে হবে।
বসছেন? আগ্রাবাদ বলতেই মানুষ ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটাই বেশি চিনে আর কি।
হ্যাঁ, আমি জানি, এই জন্যই আমিও দেওয়ার সময় ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে দিয়েছিলাম, এটা পাচ্ছিলাম না আমাদের এই বিল্ডিং।
আর ইয়ে পাটা তো আপনার ডিস্টার্ব করে অনেক সময়, ডিস্টার্ব করে। একশো টাকা ভাইয়া। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
Thank you.